मांगते, किसी से भीख मांगते, हम हम अधिकार मांगते, नहीं किसी से भीख मांगते। हम भ्रष्टाचारियों सावधान, सावधान सावधान, भ्रष्टाचारियों सावधान, जाग उठा है नौजवान। अरे हम हमारा हक मांगते, नहीं किसी से सावधान, जाग उठा है नौजवान। एक दो अरे एक दो तीन चार, ना किसी से भीख।
বিগত পঁচিশ zero seven two thousand twenty ফাইভে আসাম ইউনিভার্সিটি স্টুডেন্টস ইউনিয়ন একটা মেমোরেন্ডাম দেয় আসাম ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশনকে। আমরা সকলেই জানি যে আজকের দিনে আসাম ইউনিভার্সিটি স্টুডেন্টস ইউনিয়ন ছাত্রদের স্বার্থে কাজ করে যাচ্ছে, কিন্তু যখন একটা সার্কুলার পাস হয়, একটা নোটিশ আসে যে এই ক্যাম্পাসের মধ্যে ফিফটি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট, কোনো কোনো ডিপার্টমেন্টে ফিফটি পার্সেন্ট, কোনো কোনো ডিপার্টমেন্টে থার্টি পার্সেন্ট ফিস হাইক হয়েছে। যেরকম আমরা জানি যে এম ফার্মা, বি ফার্মা এবং লতে ফিফটি পার্সেন্ট ফিস হাইক হয়েছে। তো এটা কার কীরকম হলো, কোন স্টুডেন্টস ইউনিয়নের সাথে একবারও কথাবার্তা না, কোনো কিছুই না, ডাইরেক্টলি একটা নোটিশ দেওয়া হয়ে গেল যে ফিফটি পার্সেন্ট ফিস হাইক হয়েছে। যদি আমি বলি ইকোলজি, এনভায়রনমেন্টাল সায়েন্সের যদি স্টুডেন্ট থাকে, ওরা যদি এইটিন থাউজেন্ড দিয়ে অ্যাডমিশন নিয়ে থাকে, আজকের দিনে ওরা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে টোয়েন্টি সেভেন থাউজেন্ড আজকের দিনে অ্যাডমিশন নেবে। তো আজকের দিনে এখানে বরাক উপত্যকার থেকে ছাত্রছাত্রীরা পড়ে বা বাইরের থেকেও এসে ছাত্রছাত্রীরা পড়ে। আজকের দিনে মিডিল ক্লাস ফ্যামিলি কেউ তো এখানের মধ্যে আম্বানির ছেলে না বা কেউ এখানের অন্য কোনো বড় বিজনেসম্যানের ছেলে না, সবাই পড়ার জন্য আসে এখানের মধ্যে। কিন্তু আজকের দিনে এই স্পাইনলেস আসাম ইউনিভার্সিটি প্রশাসন যে আজকের দিনে ছাত্রদের কথা না ভেবে যেভাবে ছাত্রদেরকে পড়াশোনার থেকে সরিয়ে আজকের দিনে আন্দোলন করতে মজবুর করেছে, তার এই প্রতিবাদী আজকের দিনে আসাম ইউনিভার্সিটি স্টুডেন্টস ইউনিয়ন ইন্ডিপেন্ডেন্টলি আজকের দিনে এই তীব্র ভাষায় নিন্দা জানায় এবং হুঁশিয়ারি দিতে চায় আসাম ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশনকে যে আজকের দিনে যদি যেভাবে আগের ফিস ছিল সেইভাবে যদি আগের ফিস না নেওয়া হয়, এই আন্দোলন প্রতিবাদ আরও দীর্ঘ আন্দোলনে আমরা রূপান্তরিত করব। তার এই প্রতিবাদে আসাম ইউনিভার্সিটি স্টুডেন্টস ইউনিয়ন ছাত্রদের স্বার্থে আছে, ছাত্রদের জন্য লড়বে এবং ছাত্রদের লড়তে গিয়ে যদি আমাদেরকে এখান থেকে প্রত্যেকেও সরানো হয় তাও আমরা লড়ে যাব এখান থেকে। এটাই আমাদের এই আজকের দিনের কর্মসূচি। আজকের দিনে আমরা সকল ছাত্রছাত্রীদেরকে আমরা অনুরোধ করেছি যে আমাদের সাথে এসে যোগদান করার জন্য। কারণ এখানের মধ্যে আমার ব্যক্তিগতভাবে যদি আমি কোনো ডিপার্টমেন্টে পড়ি, এটা আমার ব্যক্তিগত না, এখানে মাস নাম্বার অফ স্টুডেন্ট এই আসাম ইউনিভার্সিটির মধ্যে পড়েন। এই আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট স্টুডেন্টসের আসাম ইউনিভার্সিটি নিয়ে ইমোশন আছে। যেভাবে ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনে খেলা হচ্ছে আজকের দিনে আসাম ইউনিভার্সিটি প্রশাসনের মেরুদণ্ডহীন প্রশাসন বলবো আমি, না হলে আজকের দিনে এরকম ফিস বাড়াতো না। একদম কোনো ছাত্র সংসদের সাথে একবারও কথাবার্তা না, ডাইরেক্টলি একটা নোটিশ এসে গেল যে আমি ফিস বাড়িয়ে দিচ্ছি। আমি কার স্বার্থে হয়েছে, কিসের জন্য হয়েছে, জবাব দিতে হবে। জবাব না দিতে পারলে এখান থেকে ঢুকতেও পারবে না। এখানে আমরা আন্দোলন করে যাব।
আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে একটা প্রোটেস্টে বসলাম। আমরা জানি যে আসাম ইউনিভার্সিটিতে এবার যেরকমভাবে অ্যাডমিশনের ফিজ হাইক করে যাচ্ছে, প্রত্যেক মানে প্রত্যেক বছরই টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে হাইক করে, এবার ফোরটি টু ফিফটি পার্সেন্ট করে হাইক করেছে। প্রতিটা ডিপার্টমেন্টে দশ হাজার বিশ হাজার করে হাইক করেছে, যেটা একটা স্টুডেন্টের দ্বারা মানে ফিজটা দেওয়া ইম্পসিবল ব্যাপার। আমরা স্টুডেন্ট এখানে পড়ার জন্য আসি, স্টুডেন্ট কোনো ব্যবসার জিনিস না। তো আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আজকে এটাই দাবি আমাদের কাছে, মানে অথরিটির কাছে, যে যেরকমভাবে ফিস হাইক করা হচ্ছে যাতে এরকম না হয়। আগের যে ফিসটা ছিল এটাই ঠিক আছে, আমরা এটাই আপনাকে পড়ার জন্য আসছি, আমাদের পড়ার সুন্দর করে একটা সুবিধা করে দেওয়া হোক। বাসের ফিস লাস্টে ছিল থ্রি থাউজেন্ড, এবার করা হয়েছে ফাইভ থাউজেন্ড, কিন্তু আমাদের একটা সিটের মধ্যে তিনজন করে বসে আস বসতে হচ্ছে। আমাদের কী লাভ হচ্ছে ফাইভ ফাইভ থাউজেন্ড পে করে? তো আজ অথরিটির কাছে আমাদের একটাই দাবি যে আগের যে ফি স্ট্রাকচার ছিল সেরকমই থাকুক, আর যত সময় অথরিটি এটা মানছে না আমরা এই আন্দোলন বসে থাকবো, আমরা আন্দোলন থেকে উঠবো না। ধন্যবাদ।
A B V P.